রোদে বেরোলেই মুখ জ্বলে, ত্বক হয়ে যায় রাফ আর ড্রাই। ভাবছিলাম কিছুই তো কাজ করছে না। আবার চলে আসলো শীত। শীতে ত্বক হয়ে যায় রুক্ষ এবং শুষ্ক, সেজন্য শীতে চাই ত্বকের এক্সট্রা যত্ন। তখনই ট্রাই করলাম জেওসি 98% অ্যালো এক্সট্রাক্ট জেল। 98% খাঁটি অ্যালোভেরা দিয়ে তৈরি, যা ত্বকে এনে দেয় প্রাকৃতিক আর্দ্রতা ও শীতলতা।
এটা শুধু ময়েশ্চারাইজার না, এটি একসাথে ত্বকের যত্নের সম্পূর্ণ সমাধান। মাত্র কয়েকদিনেই ত্বক হয়ে গেছে নরম, সতেজ আর উজ্জ্বল।
আমি এটা শুধু আমার হাতে, পায়ে নয়, এমনকি চুলেও ব্যবহার করি, যার ফলে আমার চুল হয় সিল্কি এবং সফট। এটা একদম হালকা, তেলতেলে না, আর স্কিনে দেয় ইনস্ট্যান্ট কুলিং ইফেক্ট। আর বাজারে তো কত প্রোডাক্টই পাওয়া যায়, কিন্তু 100% অরিজিনাল জেওসি অ্যালোভেরা জেল কিনতে এখনই অর্ডার করুন Himushi এক্সপ্রেস থেকে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। Feel nature's moisture only with Zeusy aloe vera gel.